রাষ্ট্রের ভাগ কেউ চাবে না। ওরা বলল তাই হবে। 12 জন যুক্তি করে যখন যুক্তি করলো, আল্লাহর ওহী নাজল হয়ে গেল, ওই রসুল আপনি হিজরত করে চলে যান মদিনায়, মক্কায় থাকা যাবে না, কারণ ওরা ষড়যন্ত্র করে হত্যা করবে। আবু বাক্কারকে আল্লাহ নবী বলে রাখলেন হিজরত করব। আবু বাক্কার সেদিন থেকে একটা উট পোষে দরজার গায়ে এরকম রাত্রি না ঘুমায়ে পিল লাগিয়ে দাঁড়িয়ে থাকতেন, রসুল কখন এসে ডাকবে আবু বাক্কার। এইভাবে করে হযরতে আবু বাক্কার দীর্ঘদিন ধরে ঘুমায় নাই। এই জন্য দুনিয়ার সর্বশ্রেষ্ঠ মানুষ বলা হয়েছে রসুলের সাহাবীদের মধ্যে হযরতে আবু বাক্কার রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর আবু বাক্কারের আমলকে যদি এই যে দাড়ি পাল্লার এক পাল্লায় দেওয়া হয়, আর তামাম দুনিয়ার মানুষের ইমানদারদের আমল যদি এক পাল্লায় দেওয়া হয়, কার আমল ভারী হবে? চিৎকার মেরে বলেন, কার আমল? আবু বাক্কারের আমল। আবু বাক্কারের পাল্লা ভারী যাবে। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। দেওয়ালে পিল লাগে সেগুলো হিজরত করে চলে যাবে। কাফেররা আসলো ওই রাত্রি, আলীকে বলল, আল্লাহ নবী আলী আমার ঘরে শুয়ে থাকো, আমি আজ রাত্রি হিজরত করে চলে যাচ্ছি। আলী বলল, কাফেররা এসে আপনারা চাদর মুড়িতে শুয়ে থাকলে আমাকে তো খুব খুন করে ফেলবে, বলছে তোমাকে মারবে না। আল্লাহ নবীর চতুর্ধার রাত্রি ঘেরাও করে ফেলাইছে 12 জনে। বুঝতে পেরেছেন কি করে বাইর হবে রাত্রি? এতে বাইর না হতে পারলে তো আর মদিনায় যাওয়া যাবে না, ঘরতে তো বাইরে পারছে না। মহান আল্লাহ রাব্বুল আলামিন শিখাই দিলেন, ওয়ামাকারু মাকারাল্লাহ আল্লাহ খায়রুল মাকিরিন। এই দুনিয়ার যত কাফের মুশরিক বেদিন ইহুদিরা কৌশল করবে, আর এই কৌশলের পরে উত্তম কৌশল অবলম্বনকারী হচ্ছেন আল্লাহ। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর সঙ্গে পাল্লা দিয়ে এই পৃথিবীতে কেউ পারবে না। আল্লাহর মার হচ্ছে দুনিয়ার মার। আল্লাহ মানুষকে একটু ছেড়ে দেন কি ছাড় দেন, কিন্তু ছেড়ে দেন না। আল্লাহ রাব্বুল আলামিন নবীকে বললেন, নবী ভয়ের কোনো কারণ নাই। ইন্না জাআলনা ফি আনাকিহিম আগলালান ফাহিয়া ইলাল আযকানি ফাহুম মুকমাহুন ওয়া জাআলনা বাইনা আইদিহিম সাদ্দান ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। রমাইতো আমা রমা, আয়াত আল্লাহ বলে দিলেন। এই আয়াতগুলো এক মুষ্টি বালি নাও আর আয়াতটা পড়ে ফু দাও, ফু দেওয়ার।
পরে ছিটাইয়ে মারো, চতুর্দিকে যে কাফেরা বেষ্টন করে আছে ওদের প্রত্যেকের চোখের ভিতরে বালু চলে যাবে, চোখ বন্ধ হয়ে যাবে। এই ফাঁকা দিয়ে আপনি স্বাধীনভাবে চলে যাবেন, কেউ আপনাকে দেখতে পাবে না। আল্লাহর নবী এক মুঠি বালি নিলেন, আয়াতটা পড়ে ফু দিলেন, ছিটিয়ে দিলেন, প্রত্যেক কাফের এই 12 জনের চোখের মধ্যে চলে গেল। এই যে বড় বড়, এই বড় বড় যে বুদ্ধিজীবী, বড় বড় যে এই বড় বিজ্ঞানীরা, এরা চোখ ডলতে লাগলো, কিরে চোখ জ্বলে কেন, চোখ জ্বলে কেন, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেছে। ফজর হয়ে যাচ্ছে, সবে সাদেক হয়ে যায়, আজকে তো আর মোহাম্মদ তো ওঠে না। ওরা দাঁড়াই দাঁড়াই চোখ দিয়ে যাচ্ছে। একজন বলে চল তো দেখি আজকে কেন মোহাম্মদ উঠছে না, ঘুম ভাঙছে না কেন, ভয় থেকে ওঠে না। ঘরে যেয়ে দেখে দরজা খোলে, আলী শুয়ে আছে টান টান হয়ে চাদর মুড়ি দিয়ে। বলল মার কোপ তো এখনো ঘুম ভাঙে নাই, কোপ দিয়ে দে। আরেকজন বলছে না কোপ মারিস না, আগে মুখটা আগলা করে দেখ মোহাম্মদ কিনা। মুখ আগলা করে দেখে হজরতে আলী, ছেড়ে কথা হজরতে আলী শুয়ে আছে। আলী বলে কাফেরেরা কিরে আমার মুখ ধরে আগলা করিস কেন, কারণ কি? বলে মোহাম্মদ কই? বলে যা মোহাম্মদ কোথায় আমি তো বলতে পারি না, এখানে আমার ঝামেলা করিস না। হজরতে আলী ছিল শেরে খোদা আলী। হজরতে আলী ডরাতো না এমন কোনো কাফের ছিল না, ওমারকে ডরাতো না এমন কোনো কাফের ছিল না। হজরত আলী উঠে চলে গেল। কাফেরেরা হতভম্ব মেরে গেল, খোঁজ খোঁজ কোথায় গেল রে। এইবার খোঁজা বাইর গেল। এবার পর্বতের গুহার ভিতরে দিয়ে হযরত আবু বকরকে ডাক দিলেন, ও আবু বকর। বললে ইয়া রাসূলুল্লাহ হাজির আছি। আল্লাহ বলতে আবু বকর তুমি কি ঘুমাও নাই? বলছে না, আপনি যেদিন থেকে বলেছেন হিজরত করব ওই দিন থেকে আমি আর কোনোদিন ঘুমাই নাই। উট প্রস্তুত করে দরজার গায়ে পিঠ লাগাই দাঁড়াই থাকি। এক ডাকে আবু বকর বাইর হয়ে গেল, উটের পিঠে সোয়ার হয়ে আল্লাহর নবী আর হযরত আবু বকর সর পর্বতের গুহার ভিতরে যে সেখানে দেখে সবে সাদেক হয়ে যাচ্ছে, ফর্সা হয়ে যাচ্ছে। বলছে আবু বকর এই গুহার ভিতরে আশ্রয় নাও, কারণ কাফেররা চতুর্দিকে আমাদের খোঁজাখুঁজিতে ছড়াই পড়েছে। আল্লাহর নবী আর আবু বকর গুহার ভিতরে ঢুকলেন, সেখানে পাথর ছড়াইয়ে পরিষ্কার করে আল্লাহর নবীকে শোয়াই দিলেন উরতের উপরে, আর সমস্ত ছিদ্রগুলো মাথার পাগড়ি ছিঁড়ে ছিঁড়ে বন্ধ করে দিলেন। গুহার ছিদ্র, সাপ বাইর হবে নাকি পোকা বিচ্ছু, একটা ছিদ্র আটতে পারে নাই। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ছিদ্রটা পায়ের গর্মে বন্ধ করে আল্লাহর নবীকে ঘুমাই দিলেন উরাতের পরে। সাপ বাইরে নবীজির সঙ্গে সাক্ষাৎ করবে, কিন্তু আবু বকরের পায়ের জন্য বাইর হতে পারছে না। আবু বকরের পায়ে সবল দিয়েছে, কামড় দিয়েছে, বিষের তাড়নায় হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন যন্ত্রণা সহ্য না করতে পারে, চোখের পানি যখন নবীজির দাড়ি মোবারকের মুখের পরে পড়েছে, চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবীর ঘুম ভেঙে গেল, জেগে বলছে ইয়া রাসূলুল্লাহ। বলছে আবু বকর তুমি কান্দো কেন? বলছে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার পায়ে সাপে কামড়াইছে, দংশন করেছে। আল্লাহর নবী মুখের লালা নিয়ে আবু বকরের পায়ে লাগাইয়ে দিলেন গরময়, সাপের বিষ বিনাশ হয়ে গেল, আবু বকরের যন্ত্রণা শান্ত হয়ে গেল। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। আবু বকর বলে, কাফেররা তো আমাদের খুঁজে বেড়াচ্ছে উপর দিয়ে, এই পথ দিয়ে, এই মদিনার পথে 250 মাইল কি করে তারা গেল খোঁজো। ওই গুহার মুখ দিয়ে খুঁজতে শুরু করেছে। গুহার দরজায় আল্লাহর কুদরতের খেলা, ওই গুহার মুখে একটা বুনো কবুতর এসে বাসা বেঁধে ডিম পেড়েছে এবং মাকড়সায় জাল বেঁধেছে। কাফেররা এসে দেখলো, হুকি ঝুঁকি মেরে বলছে এর ভেতরে যায় নাই, কারণ যদি যেত তাহলে এখানে কবুতরের ডিম পাড়তে পারতো না, মাকড়সার জালও বাঁধতে পারতো না। কাফেররা হতভম্ব মেরে গেছে। কাফেরদের বোকা বানাতে আল্লাহর কি কৌশল অবলম্বন করা লাগে নাকি? কাফেররা চলে গেল, তাদের পায়ের শব্দগুলো তারা দেখতে পেল, ছায়াগুলো। আবু বকর বলছেন, ইয়া রাসূলুল্লাহ, কাফেররা তো অনেক লোক আমাদের খোঁজাখুঁজি করছে, তারা তো আমাদের দুইজনকে পালে মেরে ফেলবে। আল্লাহ নবী বলছেন, আমরা তো দুইজন না, আমাদের সঙ্গে আরেকজন আছেন। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। আরেকজন কেরা? হ্যাঁ, আল্লাহ। আবু বকর আর আল্লাহ নবী আর আল্লাহ তাদের সঙ্গে আছেন। ধরতে পারি নাই, কাফেররা দেখতে পায় নাই, হতভম্ব চলে গেল। কাহিনী অনেক বলবো না, দূর সরে পড়ার মহব্বত ঘুমাচ্ছে, মনে করবে। দেখো আসেন, আল্লাহুম্মা, শুনে আজকে আল্লাহুম্মা, এদিকে এদিকে, আমার কথা বুঝিস না, আমি ইংরেজি বলছি নাকি? সামনে হয় জোরে শোনায় মহব্বতের সঙ্গে আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি হাবিবিনা মুহাম্মদ। জবান খুলে বলতে হবে আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা হাবিবিনা মুহাম্মদ। আলহামদুলিল্লাহ, শেষ পর্যায়ে চলে আসে, শেষ করে দেবো। কারণ এইরকম পাক্কা মুসলমান ইমানদার রসুলের জীবনে বলে বোঝানো যাবে না। তার কারণ একটা জিলিপি কখন দিলি খাইয়ে হাঁটা দেবো, আমু ছাড়িয়ে দেবো, আমু আর বলবো না এই সময়। না বললেই আল্লাহর কাছে দায়ী হতে হবে। নবীজির জীবনে যদি পৌঁছেই না দেয় রসুলের সত্য কোরআনের কথাগুলো, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ আসামের কাঠ হয়ে দাঁড় করাবে, তাই বলতে হবে। এই জন্য বলি, ওয়ান মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মুয়াত্তার একটা হাদিস বর্ণনা করে শেষ করে দেব। বিশ্ব নবীকে এই দুনিয়ার বুকে আল্লাহ তাআলা কেন পাঠালেন? যেই দুনিয়ার বুকে পাঠাইছেন এই জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইমাম মালিক, বুইস্তুলি মাকারামিল আখলাক, আমি এই পৃথিবীতে আল্লাহ আমার প্রেরণ করেছে যে বিশ্ব মানুষকে চরিত্রর উন্নত স্তরে পৌঁছায় দেওয়ার জন্য, মহাত্মাকে তার উন্নত চরিত্রর স্থানে মহাত্মা সৎ চরিত্রর প্রতিষ্ঠা করার জন্য এই পৃথিবীতে আমাকে নবী হিসেবে প্রেরণ করেছেন। একদিকে মানুষদেরকে আমি কোরআন শোনাবো, 2 নম্বরে হলো মানুষদেরকে পুত পবিত্র করব। 3 নম্বরে মানুষদেরকে এমন সত্যতা এবং সততা দিয়ে আমি গড়ে ফেলবো আদর্শ দিয়ে। কোরআনে কারিমের সূরা আহজাবের 21 নম্বর আয়াত, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, রসুলের জীবন আদর্শর মধ্যে তোমাদের জন্য রয়েছে সুন্দরতম আদর্শ। রসুলের জীবনকে আদর্শকে তোমরা অনুসরণ করো। তোমরা লেনিনের, হেগেলের, কার্ল মার্ক্সের জীবনে, রবীন্দ্রনাথের জীবনী কে তোমরা অনুসরণ করো না, অনুসরণ করো রসুলের জীবনীকে। তাহলে তোমাদের জীবন হবে পুত এবং পবিত্র, সুন্দর স্বচ্ছ জীবন হবে, পবিত্র জীবন, সুন্দর চরিত্র গঠন হবে। পৃথিবীতে সুন্দর রসুলের আদর্শ বাস্তবায়ন হবে, মদিনার সনদে রাষ্ট্র পরিচালিত হবে। রসুল 23টা বছর এই কোরআন নাযিল হলো, 40 বছরে নবুয়ত পেয়েছে আর 23 বছর বেঁচেছিলেন, তাহলে কত হলো? 63 বছর মাত্র হায়াত পেয়েছিল। 23 বছরে কোরআনের আইন পৃথিবীতে বাস্তবায়ন করে প্রকৃত যে ইসলাম, যে শান্তি, ইসলাম যে মানুষের জন্য একটা কল্যাণ, শান্তি, এটা প্র্যাকটিক্যাল আল্লাহ নবী নিজে প্রেসিডেন্ট হয়ে, তিনি রাষ্ট্রনায়ক হয়ে বিশ্বের মানুষকে তা দেখাই দিয়েছেন। কিন্তু রসুল নাই, রসুলের পরে আবু বাক্কার, আবু বাক্কারের পরে ওমর, ওমরের পরে ওসমান, ওসমানের পরে আলী, আলীর পরে হযরতে হাসান রাদিয়াল্লাহু তাআলা 30 বছর পর্যন্ত ইসলামীর সুন্দর কান্ট্রি দেখা দিয়েছেন। আজকে সেই ইসলামিক কান্ট্রি কি কেউ চায়? কোন কেউ চায় না। যদি চেত তাহলে সমাজতন্ত্র দল করতো না, ধর্মনিরপেক্ষ দল করতো না, জাতীয়তাবাদ দল করতো না। আজকে মুসলমানের সন্তানেরা রসুলের দল করত, রসুলের উম্মত বলে পরিচিত। কিয়ামতের ময়দানে রসুল সাফাত করবেন যদি তার আদর্শ নিয়ে ওঠা হয়। কবরের ভিতরে প্রশ্ন করা হবে, ও হাজার নবী রসুল, ওই মদিনার রওজা মসজিদে নববীর কাছে শহীদ রসুল দেখাই দেওয়া হবে ওই ব্যক্তিকে। তখন আপনি বলতে পারবেন না, কারণ আপনি তো সারা জীবন আপনার নেতার আদর্শ মানিয়েছেন, রসুলের আদর্শ তো মানেন নাই। এই জন্য এইবার সেখানে বলবেন যে হায়া তাহাল লাদিরি, আমি তো চিনি না ওনাকে। আমার যদি জীবনে ওই যে গোপাল ভাঁড়কে আপনারা কেউ দেখেছেন? কথা বলেন, দেখেছেন নাই? কেউ দেখেন নাই গোপাল ভাঁড়, কেউ চিনতেও পারবেন না। আব্দুর রহমানকে কেউ দেখেছেন নাই? কেউ দেখেন নাই। উসামা বিন লাদেনকে কেউ দেখেছেন? দেখেন নাই। ছবি দেখেছেন, লাদেনকে প্র্যাকটিক্যালে দেখেন নাই। কারণ লাদেনকে যদি আপনার সামনে আনা হয় আপনি তার চিনতে পারবেন না। সুতরাং নবীজির আদর্শ যদি আপনি না মানেন, কবরে আপনি প্রশ্ন জবাব দিতে পারবেন না। কবরে তিনটি প্রশ্ন হবে। কয়টা? আরো জোরে বলেন কয়টা? আরো জোরে বলেন কয়টি? তিনটে। মা রব্বুকা, অমান দিনুকা, অমান নবীকা। তোমার আল্লাহ কে ছিল? আল্লাহর আইন যদি মেনে থাকেন বলবেন আল্লাহ আমার রব। ইসলামের আইন যদি আপনার জীবনে মেনে থাকেন বলেন আমার জীবন ব্যবস্থা ইসলাম। নবীর আদর্শ যদি আপনি চলে থাকেন, মেনে থাকেন, তবে বলতে পারেন হাদার রজুল, উনি আমার নবী। তখন আল্লাহ পাক বলবেন সদ্দাক্তা আব্দি, আমার বান্দা সত্যি বলেছে। কবর প্রশস্ত করে দে, এত দূর প্রশস্ত করে দে যতদূর নজর চলে যায় ততদূর পর্যন্ত দেখতে পায়। জান্নাতের মধ্যে থেকে একটা জানালা বানাইয়ে দে, ফেরেশতাদের বলবে কবরে ঘুমাক, জান্নাতের থেকে সুড়ঙ্গ হয়ে আসবে জানালা, কবরে ঘুমায় থাকবে, লক্ষ লক্ষ বছর চলে যাবে, বুঝতে পারবে না কতদিন কবরে আসি। সিংহায় ফুক হবে, দেওয়ার সঙ্গে সঙ্গে ঝেড়ে ফেড়ে উঠবে, উঠে বলবে কয়েক মিনিট আগে আমি ঘুমাই পড়ছিলাম।
আর একজন নবীর দুশ্মন কবরে যাবে, বলবে লাদ্রি, চিনি না, আয়াতাহাল, আমি কিছুই জানি না। আল্লাহ কাদ্দাবতা আব্দি, সারা জীবন চলেছে মানব রচিত আইনে, নেতার আইন বাস্তবায়ন করেছে, ও বলতে পারবে না কাদ্দাবতা মিথ্যা বলেছে আব্দি, ওর কবর সংকীর্ণ করে দে, একটা পাজাড়ার হাড় আরেকটা পাজাড়ার হাড়ের সঙ্গে মেলে যাবে। বলবে জাহান্নামের সঙ্গে একটা জানালা তৈরি করে দে কবরে, কবরটা হবে হুফরাতুম মিনান নার, জাহান্নামের গাড়া। একটা মিনিট হবে তার কাছে একটা বছরের মতন। এইভাবে মনে করবে লক্ষ লক্ষ বছর, দিন আর ফুরাবে না, রাত আর পোয়াবে না। ওর জন্য যদি ঝিকিরগাছা উপজেলার গরু সব জবাই করে যদি কবরের পাশে খাওয়াই দেয়, তবুও ওর মাপ হবে। শুধু ঝিকিরগাছা না, যশোর জেলার সমস্ত ওলামা লীগ, জাতীয়বাদী দল, আলেম ওলামা, পীর, বুজুর্গ, মাশায়েখ এক জায়গায় এসে হাত তুলে দোয়া করবে, আল্লাহ ওর কবরটা তুমি রওজা বানাই দাও। হবে নাই? জীবনে হবে। আপনি রসুলের আদর্শ মেনে বলেন আমি একজন রসুলের সৈনিক, কবরের মাটি আপনার স্পর্শ করবে না, ধরবে না। তবে আপনার দুনিয়ায় আপনার জেল দুলো হবে, কষ্ট হবে, নির্যাতন হবে। এটা যেমন রসুলের হয়েছে, রসুলের আদর্শ গ্রহণ করেন তা আপনার তাই হবে। তো ভাইরা আমার, রসুল বলছেন এই আদর্শ বাস্তবায়নের জন্য পৃথিবীতে আমাকে নবী প্রেরণ করে পাঠানো হইল। আমার দায়িত্ব পালন করে আমি এই বিশ্ববাসীকে আমি দেখাই দিয়েছি সোনালী রাষ্ট্র তৈরি করে। এখন এই দায়িত্ব হচ্ছে আমার উম্মতের উপরে। উম্মতেরা যে দায়িত্ব পালন না করে, কাল কিয়ামতের ময়দানে আমি নবী ওদের উম্মত বলে পরিচয় দেব না। অত সহজে কি না মনে করলেন আপনি বলবেন আমি দুই ওয়াক্ত নামাজ পড়েছি, তারা দুরূদ শরীফও পড়েছি, মিলাদুন নবীতে ইয়ে করেছি, গরম গরম জিলিপিও খাইছি, আমার মাফ হবে না কেন? হবে না। তার বিপ্লবী জীবনটা আপনার জীবনের সঙ্গে অ্যাডজাস্ট করতে হবে, তাহলেই হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে এই নবীর আদর্শ জীবনে বাস্তবায়ন করে নবীর একজন উত্তরসূরি হয়ে যেন আল্লাহ পাক আমাদেরকে দুনিয়ার থেকে যেন উঠবার তৌফিক দেন। আমরা যেন নবীর আদর্শকে যেন আমরা জীবনে বাস্তবায়ন, কোনো নেতা নয়, কিসের নেতা খেতা কথা ছাতা, এগের জীবনে বাস্তবায়ন করে কোনো লাভ হবে না। লাভ হয় রসুলের জীবন বাস্তবায়ন করে। যদি রসুলের জীবন বাস্তবায়ন করতে পারেন তাহলে দুনিয়ার শান্তি, পরকাল অনন্তকাল মুক্তি হবে। একটু দূর সরে পড়েন আল্লাহুম্মা।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা হাবিবিনা মুহাম্মদ। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা হাবিবিনা মুহাম্মদ। সবাই বলেন আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিউল মুসলিমিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া সাইয়্যিদুল মুরসালিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা খাতামুন নবিয়্যিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া মাহবুব রাব্বাল আলামিন। আমি এতক্ষণ ধরে স্বল্প সময়ের ভিতরে নবীর জীবনে যা যত আলোচনা করেছি, এই আলোচনাটুকু আপনাকে কেউ অন্তত কিছুটা বোঝাতে পারেছি? নবীর আদর্শ, জন্মের উদ্দেশ্য বুঝাতে পারেছি? সবাই বলেন তো জোরে, পারেছি? তাহলে সবাই মানার জন্য চেষ্টা করবেন। আমার এই যে কষ্টটা যেন বৃথা না যায়। নবীর উম্মত হয়ে মরার তলা করেন, নবীর দলে হয়ে মরার চেষ্টা করবেন সবাই। দোয়া হবে এখন, এই জন্য সবাই ফিরে আসেন, আমাদের ফিরে না আসে গায়ে গায়ে নিলে শয়তান বসে তোর মধ্যে। এই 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 ওই ওই ফাজিল কেনা এখানে আসে কেন? আমি বলিস কী করতে আসো? এই ফিরে আয়, এই ওখানে গল্প করছিস কেন? এখানে কী করতে আসিস? কবর জিয়ারত করেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর মিনাল মুসলিমিনা ওয়াল মুমিনিন, আনতুম লানা সালাফুন ওয়া নাহনু তাবাউন ওয়া ইন্না ইনশাআল্লাহু বিকুম লাহিকুন ইয়ারহামুনাল্লাহুল মুস্তাকদিমিনা ওয়াল মুস্তাখিরিন নাসালুল্লাহু লানা ওয়া লাকুম ওয়া ইয়াকুম। সূরা ফাতিহা পড়া, আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। সূরা ইখলাস পড়েন, কুল হুয়াল্লাহ তিনবার পড়েন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
দুরূদ ইব্রাহিম পড়া, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আস্তাগফিরুল্লাহ পড়ান বাবা, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এতক্ষণ ধরে কোরআন কারীম এবং রসুলের হাদিস থেকে যে কথাগুলো বললো, আল্লাহ তাআলা আপনাদের, আমাদের, আমাকে এবং গোটা দুনিয়ার মানুষকে যেন আমল করার তৌফিক যেন দান করেন, বলেন আমিন। আর একটি কথা বলি, আমি দোয়া করে দেবো এখন সকল মুসলমান নরনারীর জন্য। আমি দোয়া করব, যার জন্য আপনারা আমিন বলবেন। আল্লাহ তুমি কবুল করে নাও। হয়তো আপনাদের মুখ পবিত্র হতে পারে, আমার চেয়ে আপনাদের মুখ বেশি পবিত্র বলে আমি মনে করি। আমার মতন বড় গুনাহগার পাপিষ্ঠ আল্লাহর জমিনে আর আছে কিনা আমি জানি না। তো দোয়া করি যে আল্লাহ যেন মেহরবানি করে এই নবীর, যে নবীর সৃষ্টি না করলে পৃথিবীর সৃষ্টি হতো না, সেই নবীর ওসিলায় আদমকে ক্ষমা করেছিলেন। যে নবীর নাম না হলে পৃথিবীর কোনো দোয়া কবুল হয় না, সেই নবীর আলোচনা করে আমাদের দোয়া কবুল হবে ইনশাআল্লাহ, আল্লাহ দরবার কবুল হয়ে যাবে। এই জন্য আমিন বলবেন, সবাই দোয়া হবে। আজকের এই অনুষ্ঠান পালন করার জন্য আমি সকালে অনেকের কাছে তাবারকের কিছু ব্যবস্থা করা হবে, এটা আমি বলেছিলাম সবাই। তো কিছু সংখ্যক লোক আমার ডাকে সাড়া দিয়ে তাবারকের ব্যবস্থা করেছে, আপনারা দয়ের পরে নামাজ আদায় করে নিয়ে যাবেন। আর অনেকগুলো বখিল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের হাত দ্বারায় নবীর এই জীবনে আলোচনা অনুষ্ঠানে কিছু দেওয়ার হাত আল্লাহ তাদের দেয় নাই। ওদের হাতখানা আল্লাহ বুকের সঙ্গে এইভাবে বেঁধে রেখে দিয়েছেন। তার কারণ শয়তান যে আল্লাহর পথে ব্যয় করতে দেয় না, আর শয়তানে ইয়াইদুকুমুল ফাকরা, কোরআনে কারিমে আল্লাহ বলছেন, শয়তান বলে আল্লাহর পথে, নবীর পথে, বিধবা ইসলামের পথে গরিবের ব্যয় করিস না, ফকির হয়ে যাবি। এই জন্য অনেক বকিল আছে, সে জীবনেও এইসব কাজে তারা কোনোদিন পয়সা দেয় নাই। আবার অনেকে আছে 50 টাকা দিয়েও সাহায্য করলো, 1 কেজি চাউল দিয়ে করলো, করেছে। এই জন্য ওদের জন্য আমাদের দোয়া করা প্রয়োজন আছে না নাই?
দোয়া শুধু করা লাগবে না, দোয়া আল্লাহ দ্বারা কবুল হয়ে গেছে। তার কারণ যখন দেয়, যে উদ্দেশ্য দেয় সেই উদ্দেশ্য কবুল হয়ে যায়। ইসমাইল আলাইহিস সালাম ময়দানে মিনায় কুরবানি হয় নাই, পিতা পুত্র পরামর্শ করলো, আমি তোমার কুরবানি দেব, আল্লাহর অর্ডার হয়েছে, তোমার মত কি? বলল আমি রাজি আছি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ মিনাস সাবিরিন। যতগুলো দুনিয়ায় ধৈর্যশীল আছে তার মধ্যে আমি একজন ইসমাইল, আপনি কুরবানি করেন। তখন আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে। মিনায় নিয়ে গেছে, দুম্বা কুরবানি করেছে প্র্যাকটিক্যালে দুনিয়ার মানুষের দেখানোর জন্য স্মৃতি। কিন্তু কবুল হলো কখন? যখন দেশে যারা দেয় ওদের নিয়তের উপরে নির্ভর করে আলামলবেন নিয়ত। আর কতগুলো বকিল আছে, দাড়ি লম্বা হবে, তসবি হাতে টুকিস টুকিস করবে, মাথায় টুপি থাকবে, বেশ ধামা মাছ, ওরা জীবনে এক টাকা ইসলামের পথে ব্যয় করবে না। এই বকিলকে আল্লাহ বলেছেন আল বকিলু বাইদু মিনাল্লাহ, এই বকিল আল্লাহ থেকে বহু দূরে, ও নামাজ পড়লে কি হবে? ও বাইদু মিনান নাস, মানুষ থেকে বহু দূরে, মানুষের ভালোবাসা পায় না, যে মানুষকে দেয় না তার ভালোবাসা পায় নাই। ও বাইদু মিনাল জান্নাহ, আল্লাহ জান্নাত থেকেও বহু দূরে। ও করিবুম মিনান নার, ওই বকিল হলো জাহান্নামের নিকটবর্তী, নার মানে কি? আগুন। ও করিবুম মিনান নার, আর ও হচ্ছে জাহান্নামের নিকটবর্তী। তাহলে যত টিকিস টিকিস করো, দুইটা জিনিস আল্লাহ চাইছেন, আল্লাহর কসম, ইন্নাল্লাহ হাসতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহর কসম করে বলি, সূরা তওবার 111 নম্বর আয়াত, গোড়াটা বললাম। আল্লাহ বলছেন আমার এই বিশাল জান্নাত আমি দুইটা জিনিসের বিনিময়ে ইমানদারদের কাছে বেচেছি, মোমেনদের কাছে। সেই দুটো জিনিস কি জানেন নাই? হ্যাঁ, সেই দুটো জিনিস আনফুসাহুম আমওয়ালাহুম, একটা হলো আপনার জীবন, আরেকটা হলো আপনার সম্পদ। এই দুইটা জিনিস যদি আপনি আল্লাহরে দিতে পারেন, আল্লাহ আপনার কাছে ওই জান্নাত বিক্রি করে দিয়েছেন। কেনা বেচা সব কমপ্লিট, দলিল দস্তর কমপ্লিট, শুধুমাত্র হস্তান্তর করা বাকি আছে, দখল করা। আপনি দেবেন না, জান্নাত পাবেন না, ওটা তোমার মামুর বাড়ির আবদার নাই। এই জন্য জীবন দেওয়া লাগে, আল্লাহর পথে জীবন দেওয়া লাগে, সময় দেওয়া লাগে। প্রতিদিন আপনি ইসলামের জন্য কয় ঘন্টা ব্যয় করেন? 24 ঘন্টার এখন আমি ছেড়ে যাব, ঘুমাচ্ছে না, আমারও ঘুম আসছে, কষ্ট আমারও হচ্ছে, মনে করেন আরাম লাগে না, আমার বহুত কষ্ট হয়। কিন্তু আল্লাহর রুশিবানে বলতে গেলে মনটাকে আনন্দ পাই। 5 ঘন্টা 24 ঘন্টার ভেতরে আপনার আল্লাহর জন্য ব্যয় করতে হবে আপনার জীবনের সময় দিয়ে, ইসলামের পথে, কোরআনের পথে, মানুষের খেদমতের জন্য, ইসলামের জন্য, ইসলামে কোরআনের বাস্তবায়নের জন্য 5টা ঘন্টা প্রতিদিন। আর আমওয়ালাহুম, আপনার যে সম্পদ দিয়েছে, এই সম্পদের প্রতি মাসে 5 ভাগের 1 ভাগ আপনাকে আল্লাহর পথে ব্যয় করতে হবে। তাহলে বলবে আল্লাহ যে না, হ্যাঁ, আমার সঙ্গে আর বান্দার সঙ্গে যে চুক্তি হয়েছে তা বাস্তবায়ন হচ্ছে। মরার পরে জান্নাতে যেতে পারবে, জানমাল না দিলে যাওয়া যাবে না। ওই যে দরুদ শরীফ পড়বেন আর তসবিহ সুবহানাল্লাহ কয় কি যে আজকে 500 বার পড়েছি লা ইলাহা ইল্লাল্লাহ। কি পড়েছিস? লা ইলাহা ইল্লাল্লাহ বুঝিস? লা ইলাহা ইল্লাল্লাহ একবার বলেছে মুসা আলাইহিস সালাম, লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ বলে এমন একটা ঘা মেরেছে, আর একেবারে সেই।